মানুষ পিক তুলতে যায় তো কাশফুলে, এখন আইতাছে সরিষা খেতে। ফেসবুকের ট্রেন্ডিং হইছে এখন সরিষা ফুল। ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানে যাইবেন এখন সরিষা ফুল ছাড়া মানুষ কিছুই বোঝে না। এই যে দেখুন।
আয় হায় রে, দেখ কারবারটা করছে কি, ছবি তুলতাছে ফুল দিয়া ফুল দিয়া সব বিনাশ করে লাইতাছে। ওই ওই করতাছিস না, ফুল দিয়া দিয়া তোকে ছবি তুলতে যাই আমি। আয় কইতে নাইছস, আয় কইতে নাইছস তোরা? হ্যাঁ, ফোন করে একটা জনে ফোন করে করে ছবি তুলতাছে, আমার খেতটারে বিনাশ করে, আমার খেতটারে বিনাশ করে লাইছে। এটা কোনো কাম?
তো দর্শক আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ব্লগ ইন ভিডিও। এটা হচ্ছে আমরা যে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তো সে নিয়ে তো আমি অনেক ভিডিও আপলোড দিয়েছি। তবে শুধু সরিষা ফুলের যে ক্ষেত সেগুলো নিয়ে আমি হচ্ছে মানে সব দিনের পর্বগুলো একসাথে করে আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমরা যখন গ্রামে বেড়াইতে গিয়েছিলাম তখন আমরা এক এক দিন এক একটা সরিষা খেতে যেয়ে ভিডিও করেছিলাম। তো সবগুলো আজকে একত্রিত করেছি, আপনারা দেখুন এক এক জায়গায় এক একভাবে এক এক রকমই আমরা সরিষা খেতে গিয়েছিলাম। আর সরিষা খেতে যে ভিডিও করেছি, যেটা ফানি ভিডিও সেটাও করেছিলাম এবং আমার ইউটিউব চ্যানেলের জন্য আমি ভিডিও তৈরি করেছি। তো সেগুলো হচ্ছে গ্রামের যে গিয়েছিলাম সব কিছু নিয়ে করেছিলাম, সেগুলোর ভিতরে দিয়েছি। এই পর্বটা সেখান থেকেই হচ্ছে শুধু সরিষা ক্ষেত নিয়ে ভিডিওটা তৈরি করেছি। দেখুন কেমন হয়েছে। আসলে এত সুন্দর গ্রামে সরিষা ক্ষেত, কোন ক্ষেত থুয়ে আপনি কোনটাতে যাবেন, অনেক সুন্দর। মানে এখন গ্রামে যারা বেড়াতে যাবে তারা হচ্ছে যদি মানে ক্ষেতের দিকে চায়, বিলের দিকে তাকায়, তখন দেখবে শুধু হলুদ ফুল আর হলুদ ফুলই, সবুজ আর হলুদ ফুল। দেখতে কার না ভালো লাগে, তাই না? দেখুন আপনারা, আমি দূর থেকে গ্রাম সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কার না ভালো লাগে। আর দেখুন এই যে আমি ছোট্ট মামুনিকে নিয়ে আবার একটু পিক তুলেছিলাম। আমার ভিডিওটা দেখতেছেন আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। সবাই কিন্তু সরিষা ফুল পছন্দ করে। তবে আমি আরেকটা ক্ষেত খুঁজছিলাম, সেটা হচ্ছে সূর্যমুখী, যেটাকে সানফ্লাওয়ার বলে। তো সেইটা পাইনি। সেটা অন্য সময় আমার মামারা খেতি করে, কিন্তু এবার তারা খেতি করে নাই। তবে সেটার যে বীজ আছে সেগুলো আমাকে দিয়ে দিয়েছে, যে বলছে এগুলো আপু আপনি টবে মানে রোপণ করবেন তাহলে সুন্দর হবে, তখন সেখানে দাঁড়িয়ে আপনি পিক তুললেন। তো আসিল, মানে সেটা আবার অনেক দূরে যেতে হবে, তাছাড়া এখনও সেগুলো ফুল ফোটার উপযোগী হয় না এরকম। তবে আমি সূর্যমুখী খেতে ঢুকতে পারলে আমার অনেক ভালো লাগতো, জানি না সেটা কখনো পূরণ হবে কিনা। এই হোক, এখন মেয়েদের পছন্দ হচ্ছে সরিষা ক্ষেত, আর মেয়েদের পছন্দ যেটা সেটাই তো এখন ট্রেন্ডিংয়ে আছে আর ভাইরাল। কারণ মেয়েরা যখন কাশফুলে যায় তখন কাশফুল ভাইরাল হয়ে যায়।
কত বড় বড়। আরে তোরা কি করস তোরা, কি করস? আমার সরিষা ভেঙে লাইতাছস।
এখন সরিষা ফুল ভাইরাল হয়ে গেছে গা। এই যে দেখুন সরিষা খেতে ওরা দুইটা দুষ্টামি করতেছিল আর আপনার ভাইয়া হচ্ছে ছবি তুলতেছিল। এখন আমাকে বলতেছে তুমিও আসো সেলফি তুলি। তো তুলে নিয়েছি আর সেগুলো হচ্ছে আপলোড দিব পিকগুলো, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই সরিষা ক্ষেতের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এখানে সরিষা ক্ষেতের কাছেই
মানুষ, আমি অনেক গ্রামে আইছি বেড়াইতে। এখন আমার মায়ের আমার খালাই কয় আমি যদি ঘাস কেটে না নেই তাহলে নাকি আমার খাওয়ান দিব না। এটা কোনো কথা ফুরা বাইরে বই না, এটা কন্ত দিহি। এখন আর কি করবো, খাওয়ান তো খাইতেইব।
দেখলেন তো সরিষা ক্ষেতের পাশেই কিন্তু গরুর জন্য যে ঘাস কাটা হয়েছিল সেই ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম, দেখেছেন।
ঘাস কাটতে নিলে খাওয়ান দিবে, তখন কাটলাম।
তো সেই ঘাস কাটার ভিডিওটা ফানি করে করেছিলাম, তো আপনাদের সাথে সেটাও শেয়ার করে ফেললাম। আসলে এই সরিষা ক্ষেতের পাশে যে গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গরুর জন্য খেতি করা হয়, গরুকে নিয়ে খাওয়ানো হয়। আর এই তো এই সরিষা যখন পাকবে, মানে সরিষার ফুলগুলো শেষ হয়ে যখন সরিষায় পরিণত হবে, মানে বিচিগুলো বাতি হবে, তারপর পাকবে, তারপর হচ্ছে সেগুলোকে বিচিগুলোকে মানে বের করা হবে পিঠায় আর কি। তারপরে সেগুলো হচ্ছে ভাঙানো হবে, ভাঙানো হওয়ার পর হচ্ছে তেল হয়। এইভাবে হচ্ছে খাঁটি সরিষার তেল তৈরি করা হয় এই ক্ষেতগুলো থেকে, এই গাছগুলো থেকে। এটাই হচ্ছে খাঁটি সরিষার তেলের গাছ। এখন অনেকেই বোঝে না আসলে সরিষা ক্ষেতটা কি, যারা বিশেষ করে শহরের অনেকেই বোঝে না। তো যাই হোক, এই যে দেখুন এখন যে বললাম যে চারোদিকটাতে খালি দেখবেন সবুজ আর হলুদ, ঠিক বলছি নাকি? আপনারা দেখুন আমি কত দূরের ভিডিও আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মন্তব্য। এগুলো হচ্ছে মূলা ক্ষেত, মূলা কেউই খায় না, গরুরে নিয়ে খাওয়ায়। তো যাই হোক, গ্রামের মানুষগুলো এরকমই এই গরুকে খাওয়ায়, তারপর নিজেরা খায়, তেমন একটা খায়ও না। আসলে কত সুন্দর সার ছাড়া অরিজিনাল যে সবজিগুলো, সেগুলো কিন্তু তারা হেলাছাদ্দা করে খায়, কারণ তাদের আছে। অনেক সময় তারা বিক্রিও করতে পারে না, চাইলেও করতে পারে না, আদাম সাদাম হয়, এই হচ্ছে ব্যাপারটা। তো দেখলেন তো সরিষার তেল কোন জায়গা থেকে হয়, কোন ক্ষেত থেকে হয়, কোন গাছ থেকে হয়, কোন ফুল থেকে হয়। তো ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আল্লাহ হাফেজ।